এখন বাজারে শীতকালীন সবজি প্রচুর পাওয়া যায়। তো আজকে আমি ফুলকপি রান্না করব। ফুলকপি is my favourite vegetable. তো আসুন রান্নাতে চলে যাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। তো শীতকালে আশেপাশে অনেক সবজি পাওয়া যায়। তো আজকে আমি ফুলকপি রান্না করব। তো ফুলকপি প্রথমে আমরা কেটে সুন্দর করে ধুয়ে রাখছি। আর একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর ঝাল ভেজে নিচ্ছি। আসলে এইভাবে আমি রান্না করি, আমি রান্নার কোনো রেসিপি দেখাই না, আসলে আমি বাড়িতে যেভাবে রান্না করি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করি। পেঁয়াজ ঝাল এভাবে বাদামি করে ভেজে নিয়েছি এবং কেটে রাখা কপি আমি কপির ছিম ধুয়ে রাখছিলাম। এবার কড়ার ভিতর সব কপি দিয়ে দিলাম। দেওয়ার পরে এর ভিতরে আমি হালকা হলুদ, পরিমাণ মতো হলুদ ও পরিমাণ মতো লবণ নিয়ে নেব। তারপর আমরা সুন্দর মতো নেড়ে চেড়ে নেব। এবার এভাবে আমরা সুন্দর মতো নেড়ে চেড়ে নেব, যাতে পেঁয়াজ, হলুদ, লবণ, তেল সবগুলো উপকরণ ভালোভাবে মেখে যায় গায়ে। তো আমরা অল্প একটু ভাজি ভাজি করে নেব, কারণ ফুলকপির গায়ে একটা ফুলকপি কপি গন্ধ থাকে। তো ভাজার পর আমরা এর ভিতরে পানি দিয়ে নেব। তো ভাজা প্রায় হয়ে গেছে, এবার এর ভিতর আমরা পানি দিয়ে নেব। তো আমি প্রথমে অল্প পরিমাণ পানি দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে আবার পানি দিব। তো একটু অল্প পানি দিয়ে কষিয়ে আমি আবার একটু পানি দিয়েছি। তো আমার পানি প্রায় শুকায় যাচ্ছে। এবার আমার রান্না চলছে। তো ঝোল শুকাই যাচ্ছে, এর ভিতরে আমি মাছ দিয়ে দিয়েছি, ভেজে রাখা মাছ আর জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমার রান্না প্রায় শেষের দিকে, আর অল্প একটু জাল করে আমি নামিয়ে ফেলবো। তো আমি ফুলকপি নামিয়ে ফেলেছি। আমি অল্প পরিমাণ ঝোল রেখেছি, বেশি ঝোল ফুলকপিতে আমার ভালো লাগে না। তো আমার রান্না কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।